শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সন্ধ্যাবেলা থেকে আজকে ব্লগটা আমি শুরু করছি। প্রথমেই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, উঠে একটু বিকেল বিকেলে ছিল, পুরো সন্ধে হয়নি, উঠে একটু চা খেয়ে নিলাম, মাও খেয়েছে, তিনজনে মিলে চা খেয়ে নিলাম। তারপরে ওকে পাঠালাম একটু সিঙ্গারা আর মিষ্টি আনতে। আজকে সন্ধ্যাবেলা মুড়ি খাবো সিঙ্গারা দিয়ে, প্রায় দিন চপ খাই, তো আজকে ইচ্ছে হলো সিঙ্গারা খাবো, তো ও গেছে। এদিকে ও সিঙ্গারা আনতে আনতে আমি ততক্ষণে চায়ের কাপগুলো একটু ধুয়ে রেখে দিই, তাহলে আবার যখন পরের বার চা খেতে চাইবে এক গাদা বাসন জমবে না, এটা থেকেই আমি চা দিয়ে দিতে পারবো, না হলেই আবার অন্য কাপ বার করতে হবে। আর সকালবেলা কলাগুলো এনে রেখে দিয়েছিল, সেই মেঝেতেই পড়েছিল, সেগুলো তুলে আমি টেবিলে রেখে দিলাম। আর দেখো টিফিন বক্সটা ও টিফিন নিয়ে যায়, ওটাও ধুয়ে রাখা ছিল, ওটাও আমি জায়গা মতো রেখে দিলাম। এদিকে ছোলা ভিজিয়েছিলাম, সে ছোলাগুলো আর খাওয়া হয়নি, ওটা আমি ফ্রিজে ভরে দিলাম। বাইরে থাকলে না একটা কেমন যেন গন্ধ গন্ধ হয়ে যায় জলটায়, তো সেই কারণে। আর দেখো এখানে আমি দুটো টমেটো বার করে নিলাম, এটা আমি বিকেলবেলা একটা জিনিস বানাবো। কি জিনিস? তো এই দেখো আজকে ইচ্ছে হলো রাত্রে ডিনারে তরকা আর রুটি খাবো, তো তরকাটা এখন বানাবো, সেদ্ধ বসিয়ে দিচ্ছি। ওদিকে সেদ্ধ হতে হতে পেঁয়াজ টিয়াজগুলো কেটে নেবো, আর বাকি সন্ধ্যের টিফিনে মুড়ি খাওয়াটা সেটাও হয়ে যাবে। তো এই দেখো আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি তরকার জন্য সব মশলা, ততক্ষণে ও চলে এসেছে। এবার আমি সিঙ্গারাগুলো বেড়ে নিচ্ছি। তো এখানে একটু বেশি আনা হয়েছে, আমাদের ঘরে পুচকেটা আছে, ও তো সন্ধ্যাবেলা আসে। আর এখানে একটু সীতাভোগ নিয়ে আসা হয়েছে, আমার খুব ভালো লাগে এই মিষ্টিটা, তো ওইটাই ঢেলে রাখছি, দিয়ে আমরা মুড়ি খেয়ে নেবো। তো চলো এখন এবার মুড়িটাকে বেড়ে নেবো। তো তার আগে সিঙ্গারাগুলো ভালো করে বেড়ে, এর আগে এরকম দুবার হয়েছে যেন, সিঙ্গারা দোকানে এক বলা হয় তিনটে হোক চারটে হোক যাই বলা হয়েছিল, সেখান থেকে দেখলাম একটা করে কম থাকে, তো সেই জন্য ভালো করে আগে দেখে নিলাম। তো কাছেই দোকান, ফেরত পাঠিয়ে দিতাম আবার না হলে। তো দেখো মুড়িটা আমি একটু পেঁয়াজ তেল দিয়ে মেখে নিয়েছি, মেখে নিয়ে ওদেরকে দিয়ে দিলাম, মা আমার বর আর এই পুচকেটাও চলে এসছে, ওর আবার দাঁতে মুড়ি নিয়ে খেতে বেশিক্ষণ খেতে পারে না, সেই জন্য ওকে শুধু সিঙ্গারাটাই দিলাম। তো আমার বর এদিকে বললো চা বসাও, চা খাবো আবার, তো সেই কারণে আবার চা বসালাম। আর এই গ্লাস দুটো দেখো আমি মেলা থেকে কিনে এনেছিলাম, এত ছোট ছোট, এত সুন্দর লাগে খেতে, এটাতে আমি আর পুচকেটা চা খাবো, আর ওই দুটোতে মা আর আমার বরকে দেবো চা। তো দেখো চা টা খাচ্ছি, একটা সিরিয়ালও দেখবো এখন বসে বসে, তো সিরিয়াল চালিয়ে দিয়েছি। এদিকে পুচকেটার সঙ্গে একটু মস্তি করছিলাম, তো তোমাদের সঙ্গে সেটাও আমি ক্লিপ তুলে নিয়েছি। তো দেখো এখন চা খাওয়া আমাদের হয়ে গেছে। এদিকে আমি চলে এসেছি চায়ের যে বাসনগুলো, টিফিনের যে বাসনগুলো, সেগুলো আমি এখন মেজে রাখছি।
টিফিন খাওয়ার বাসনগুলো জমিয়ে রাখলে রাত্রেবেলায় না অনেক কটা বাসন হয়ে যায়, অত বাসন একসঙ্গে ধুতে ভালো লাগে না। কিছু কিছু বাসন যদি ধুয়ে রেখে দিই না, অনেকটা কাজ হালকা হয়ে যায়। তো এদিকে আমি দেখো তড়কা বসানোর জন্য কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে আমি চায়ের বাসনও ধুয়ে নিয়েছি। তো আমি এদিকে পেঁয়াজ মশলাগুলো কাটতে বসেছি, এদিকে মা বসেছে আটা মাখতে। মায়ের হাতে ব্যথা, বারণ করলাম আটা মাখতে, তবু বলছে না আমি মেখে দিচ্ছি। তো মা আটা মেখে বেলে দিয়েছে, ওদিকে সিরিয়াল দেখছে আর আমি এদিকে রুটিগুলো ছাঁকবো। জানো তো বন্ধুরা, আমি কোনো দিন না ওই রুটি ছাঁকার যে জাল পাওয়া যায় সেই দিয়ে রুটি ছেঁকতে ভালো লাগে না। যতবার কিনেছি এখনও কেনা ঘরে পড়ে রয়েছে, আমি পারি না। আমি সবসময় রুটি এরকম ডাইরেক্ট নিয়ে সাঁড়াশি হোক চিমটা হোক যখন যেটা পাই সেটা দিয়ে ছাঁকি। আমার ওরকম করে জাল দিয়ে ছেঁকলে মনে হয় রুটি ঠিক ভাজা হয়নি। তো যাই হোক, দেখো এরই মধ্যে 8:30 বেজে গেছে, পুচকেটা চলে এসেছে। ওকে বলেছিলাম রাতে খেয়ে নিবি এখানেই, তো ও খাচ্ছে আর আমরা একটু মন দিয়ে সিরিয়াল দেখছি। তো এই করতে করতে বেজে যায় প্রায়, আমার বর ছিল না, একটু বন্ধুদের সঙ্গে আড্ডা দিতে গেছিলো, রবিবার বলে কথা। তো চলে এসেছে, 9:30 প্রায় বেজে গেছে। তো এখন দেখো তিনজনেরই খাবার একসাথে বেড়ে নিয়েছি, তাড়াতাড়ি খেয়ে শুতে হবে, আবার তো সোমবার মানেই সকাল সকাল ছোটো, তো ওকে ছোটা মানেই আমাদেরকে সকালে ওঠা ছোটা। তো যাই হোক, খাওয়ার হয়ে গেছে, খেয়ে দিয়ে নিয়ে। আর জানো তো বন্ধুরা, তরকাটা আজকে হেভি হয়েছিল, রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। তো খেয়ে দিয়ে নিয়ে টেবিল টেবিল পুছে দেখো বাসন গ্যাসের জায়গায় কী অবস্থা, এগুলো তো এইভাবে করে কোনো দিন আমি ঘুমাতে পারবো না, আমার ঘুমই আসবে না। তো যাই হোক, সমস্ত বাসন কোসন এখন মেজে নেবো, দিয়ে হাতে যে যেটা আমি হাতের ন্যাকড়াগুলো পুছি সেই কাপড়গুলো আমি ভালো মতো ধুয়ে রেখে দেবো একদম সার্ফ দিয়ে।
আমাদের জানো তো কী হয়, দুপুরবেলা যা বাসন হয় মা ধোয়, আর রাত্রেবেলার বাসনটাও মা ধুতে চায়, কিন্তু আমি রাত্রেবেলা দিই না। আর বয়সও হয়েছে, রাত্রেবেলায় যদি আবার সেই জল ঘাটে বাসন ধোয় কী দরকার, রাত্রিবেলায় বাসন একটু বেশিও হয়। তো সেই জন্য রাত্রিবেলা বলি না তুমি শুয়ে পড়ো, না শোয়ার আগে তো ঠাকুরের নাম টাম করে, তো সেইগুলো করো, ততক্ষণে আমি বাসনটা ধুয়ে নিই। তো সেইগুলো হয়ে গেছে। দেখো আমার বাসন ধোয়া, গ্যাস পরিষ্কার করা, বেসিনটাও ধুয়ে নিয়েছি, সব মোটামুটি একদম ক্লিন করে এবার আমি শুতে যাব। তো মা বললো আমি ঠাকুরের নাম করছি, তুই লাইটটা অফ করে চলে যাস। তো দেখো বন্ধুরা, এখন আমি লাইট অফ করে শুতে চলে যাব। তো তোমাদের কেমন লাগলো আমার আজকে সন্ধ্যে থেকে রাত অবধি ব্লগটা, তোমরা আমাকে জানিও, আমার পাশে থেকো, তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের মতন আসছি বন্ধুরা, আবার আসবো অন্য ব্লগে। টাটা।